আপনার স্বামী বা স্ত্রী আচমকা অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়ছে, আপনি বুঝতে পারছেন, দেরি না করে এই ক্রিয়াটি সঙ্গে সঙ্গে করুন, দেখুন আপনার স্বামী বা স্ত্রী আবার আগের মতো হয়ে যাবে। স্বামী বা স্ত্রী একটা ফটো নেবেন, আপনি শনিবার বা মঙ্গলবার রাত্রির 3টে থেকে 4টের মধ্যে, মানে ভোর রাত্রির 3টে থেকে 4টের মধ্যে ওই ফটোটাকে একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে এই আঙুলটা সিঁদুরের মধ্যে দেবেন, দিয়ে ছবির ঠিক কপালে এই আঙুলটা ঠেকাবেন, ঠেকিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম হ্রিং কামাখ্যাং কুরু কুরু তার নাম মম হুং হ্রিং রিং সোহা। একবার করে বলবেন, একবার করে সিঁদুরে টিপ দেবেন, আবার বলবেন, আবার সিঁদুরে টিপ দেবেন, ঠিক 108 বার করবেন। উত্তর দিকে মুখ করে আপনি বিছানায় বসেই এটি করবেন। করা হয়ে গেলে ওই ছবিটাকে লাল কাপড় দিয়ে জড়িয়ে আপনি আপনার শোবার ঘরের কোনো গোপন জায়গায় ওটাকে রেখে দেবেন। ওইটা করার তাৎক্ষণিক সময়ের মধ্যেই সঙ্গে সঙ্গে রেখে দেবেন এবং প্রতিদিন সেই জায়গায় দাঁড়িয়ে তার পরের দিন সন্ধেবেলা থেকে টানা 21 দিন ওইখানে দাঁড়িয়ে ফটোটার মধ্যে ওই আঙুলটার মধ্যে সিঁদুর দিয়ে ওই মন্ত্রটা বলবেন 7 বার করে। টানা 21 দিন করতে থাকুন, দেখবেন আপনাদের যে সমস্যা ছিল, সে বিভেদ ছিল, সেটা সম্পূর্ণ মিটে গেছে এবং আপনার স্বামী বা স্ত্রী আবার আগের মতো হয়ে গেছে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। এবং আমাকে যদি সবসময় আপনারা পেতে চান, রুদ্রগঙ্গা অ্যাপকে ডাউনলোড করবেন এবং সেখানে আমাকে সবসময় পাবেন। রুদ্রগঙ্গা অ্যাপটা ডাউনলোড করুন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এছাড়া যদি সরাসরি আমাকে ফোন করতে চান, নিচের দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, সেখানে ফোন করবেন। এছাড়া যদি আপনারা জ্যোতিষ বা তন্ত্র শিখতে চান, অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।